লা লিগার এবারের মৌসুমে চ্যাম্পিয়ন হওয়া হয়নি বার্সেলোনার। হাতে বাকি থাকা ম্যাচে বার্সার লক্ষ্য পয়েন্ট টেবিলে 2 নম্বর পজিশনে থেকে মৌসুম শেষ করা। সেই লক্ষ্যে দারুণভাবে এগিয়ে যাচ্ছে xavi হার্নান্দেজের দল। গতরাতেও চমৎকার এক জয় পেয়েছে কাতালান জায়ান্টরা। ম্যাচ জুড়ে দারুণ ফুটবল খেলেছেন ফেরমিন লোপেজ। দুই অর্ধে একটি করে গোল করেছেন এই তারকা। লিগ পয়েন্ট টেবিলে এবারের আসরের তলানির দল আলমেরিয়াকে হারিয়ে এবারের পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থান মজবুত করেছে বার্সেলোনা। প্রতিপক্ষের মাঠে বৃহস্পতিবার রাতে লা লিগার ম্যাচটিতে 2-0 গোলে জিতেছে xavi হার্নান্দেজের দল। 36 রাউন্ডের খেলা শেষে 24 জয় 7 ড্রয়ে বার্সেলোনার পয়েন্ট দাঁড়িয়েছে 79। সমান ম্যাচে 75 পয়েন্ট নিয়ে 3 নম্বর পজিশনে আছে জিরোনা। আগেই শিরোপা জিতে নিয়েছে রিয়াল মাদ্রিদ, যাদের পয়েন্ট বর্তমানে দাঁড়িয়েছে 93। এখনও বাকি আছে 2 রাউন্ডের match. Barcelona coach Xavi Hernandez লা লিগায় 100তম ম্যাচটি রাঙিয়েছে জয় দিয়ে। ম্যাচের দশম মিনিটেই প্রথম উল্লেখযোগ্য সুযোগ পায় বার্সেলোনা। মাঝমাঠ থেকে পাউ কাবার্সিসের দারুণ থ্রো, বল ধরে ডিবক্সে ঢুকে পড়েছিলেন পলিশ তারকা রবার্ট লেভানদস্কি। সেই বল উড়িয়ে মারায় গোল আদায় করে নিতে পারেনি বার্সা, কিন্তু গোলের অপেক্ষা দীর্ঘ হয়নি তাদের। এর 4 মিনিট পরেই এগিয়ে যায় সফরকারী বার্সেলোনা। বাম দিক থেকে 17 বছর বয়সী ডিফেন্ডার ফোর্থের ক্রসে 6 গজের বক্সে দারুণভাবে হেডে ঠিকানা খুঁজে নেন ফেরমিন লোপেজ। এরপর আক্রমণাত্মক হয়ে ওঠে আলমেরিয়া, কিন্তু সুযোগ কাজে লাগাতে পারেনি তারাও। এরপর প্রথমার্ধে ম্যাচের 28তম মিনিটে উল্লেখযোগ্য সুযোগ কাজে লাগাতে পারেনি ইয়ামাল। ডান দিক থেকে প্রতিপক্ষের একজনকে পরাস্ত করে এগিয়ে গিয়ে দুরূহ কোণে নেওয়া শট পোস্টে লাগে। এরপর প্রথমার্ধের যোগ করার সময়ও দারুণ এক আক্রমণ করেছিল বার্সা। ফেরমিন লোপেজের সেই আক্রমণ ঠেকিয়ে দিয়েছে প্রতিপক্ষের গোলরক্ষক। দ্বিতীয়ার্ধের দ্বিতীয় মিনিটে আরও একটি সুযোগ হারায় আলমেরিয়া। প্রথমার্ধের খেলা 1-0 গোলে ড্র হওয়ার পর দ্বিতীয়ার্ধে ম্যাচের 67তম মিনিটে নিজের দ্বিতীয় গোলের দেখা পেয়েছে ফেরমিন লোপেজ। বাঁদিক থেকে সার্জিও রবার্তো পাস বাড়িয়ে দেন বক্সে, ছুটে গিয়ে প্রথম স্পর্শেই বাঁ পায়ের শটে লক্ষ্যভেদ করেন ফেরমিন লোপেজ। বার্সেলোনার মূল দলের হয়ে অভিষেক মৌসুমে 21 বছর বয়সী এই স্প্যানিশ মিডফিল্ডার গোল করলেন 10টি। এরপর ম্যাচের বাকি সময়ে আরও বেশ কিছু আক্রমণ করেছিল বার্সা। রবার্ট লেভানদস্কির বেশ কিছু সহজ সুযোগ হাতছাড়া হওয়ায় আর গোলের স্কোরটা বড় করতে পারেনি কাতালান জায়ান্টরা। তবে স্বস্তির এই জয়ে লা লিগা পয়েন্ট টেবিলে নিজেদের দ্বিতীয় স্থান মজবুত করেছে বার্সেলোনা। সেটাই xavi হার্নান্দেজের কাছে প্রাপ্তি।